বিয়ে চরিত্র রক্ষার হাতিয়ার। আল্লাহ তাআলা বান্দাকে অসংখ্য ফিতনা, ক্ষয়ক্ষতি, নানা অসুখ বিসুখ ও সমস্যা থেকে মুক্তি দান করে বিয়ের কারণে। তাই সক্ষমতা থাকলে দ্রুত বিয়ে করা আবশ্যক। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার জন্য বয়স নির্ধারণ করেনি, বরং সামর্থ্য হলে দ্রুত বিয়ে করা নবীজির আদেশ। ব্যক্তির সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে নেয়, কারণ বিবাহ চাক্ষুষে সংযত রাখে এবং লজ্জা স্থানের হেফাজত করে। আর যে ব্যক্তি তাতে অক্ষম সে যেন রোজা রাখে, কেননা তা যৌন শক্তিকে হ্রাস করে। উক্ত হাদিসে নবীজি সামর্থ্যবান হলেই বিয়ে করতে বলেছেন। ইসলাম বিয়ের বয়স নির্ধারণ না করার কারণ হলো শক্তি সামর্থ্য সবার একই রকম হয় না। অনেকেই অল্প বয়সে সামর্থ্যবান হয়ে যায়, আবার অনেকেই একটু সময় লাগে। তাই যুক্তিও বলে এর জন্য বয়স ঠিক না করা, বরং শক্তি সামর্থ্যের উপযুক্ত হলেই বিয়ে করে নেওয়া ভালো।